নমস্কার বন্ধুরা, কাকলি রান্নাঘরের পক্ষ থেকে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে চলে আসলাম আরও একটি নতুন রেসিপির সাথে। আমরা তো শীতে সকলেই অনেক মিষ্টি পিঠে তৈরি করেছি, তাই আজকে আমি চলে আসলাম একটি ঝাল পিঠের রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করব ঝাল পাটিসাপটা। এটা কিন্তু খেতে হয় অসাধারণ। শীতকালে নানা রকম সবজি পাওয়া যায়, সেই সব সবজি দিয়ে আজকে আমি এই ঝাল পিঠেটা তৈরি করব। দেখুন, নিয়ে নিয়েছি এখানে গ্রেট করা গাজর, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি আর আলু ফুলকপিটা আগের থেকে একটু সেদ্ধ করে নিয়েছি। আর একটা নিয়ে নিয়েছি ডিম। সবার প্রথমে আমি ব্যাটারটা তৈরি করে নেব পাটিসাপটার। তার জন্য এখানে একটা আমি বড় সাইজের বাটি নিয়ে নিলাম। এখানে আমি কাপ মেপে নিয়ে নিয়েছি 1 কাপ সুজি। 1 কাপ সুজির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ নুন, সামান্য কয়েক দানা চিনি। দিয়ে দিলাম 1 চামচের 4 ভাগের 1 ভাগ শুকনো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়োটা যেহেতু ঝাল পিঠে তৈরি করছি, তাই শুকনো লঙ্কার গুঁড়োটা আমি এখানে ব্যবহার করেছি। আপনারা কিন্তু চাইলে শুকনো লঙ্কার পরিবর্তে কাঁচা লঙ্কার পেস্টও ব্যবহার করতে পারেন। এইবার ব্যাটারটা তৈরি করে নিচ্ছি নর্মাল জল দিয়ে। আপনারা কিন্তু চাইলে এখানে জল আর দুধ মিক্সড করেও তৈরি করতে পারেন। আমি কিন্তু শুধু জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিলাম। ব্যাটারটা তৈরি হয়ে গেলে এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এতে করে সুজিটা ভালো করে ফুলে একদম ব্যাটারটা ঠিকঠাক হয়ে যাবে। অন্যদিকে ব্যাটারটা রেস্টে রেখে 10 মিনিটের মধ্যে আমি পাটিসাপটার পুরটা তৈরি করে নেব। গ্যাস ওভেনটা জ্বালিয়ে একটা কড়াই গরম করে কড়াইতে সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে একটা ডিম দিয়ে দিয়েছি। ডিমটা দিয়ে আমি ভুজিয়া তৈরি করে নিলাম। ভুজিয়াটা তৈরি হয়ে গেছে। এইবার আমি এই ভুজিয়াটাকে একটা বাটিতে তুলে নিচ্ছি। ভুজিয়াটা বাটিতে তোলা হয়ে গেলে আমি আবারও এই কড়াইতেই দিয়ে দেব বেশ কিছুটা সাদা তেল। অবশ্যই কিন্তু বন্ধুরা এই পুরটা কিন্তু সাদা তেল দিয়ে তৈরি করে নেবেন, সরিষা তেল ব্যবহার করবেন না। তাহলে কিন্তু একটা সরিষা তেলের গন্ধ আসবে, সেটা কিন্তু পিঠেতে একদমই ভালো লাগবে না। তেলটা গরম হয়ে গেলে এখানে মাঝারি সাইজের একটা গ্রেট করা গাজর আমি দিয়ে দিলাম। গাজরের সাথে দিয়ে দিলাম এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। গাজর আর পেঁয়াজটাকে দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে দিয়ে আমি এটাকে 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে নিলাম। যখন ভাজা হয়ে যাবে গাজর আর পেঁয়াজটা, তখন সেদ্ধ করে রাখা ফুলকপি আর দিয়ে দিলাম আলু। আলুটাকে আমি হাত দিয়ে ম্যাশ করে দিয়ে দিলাম। এবার কিন্তু খুব ভালো করে ফুলকপি আর আলুটাকে একটু খুন্তি দিয়ে ভেঙে ভেঙে ভেজে নিতে হবে। এটা প্রায় 2 থেকে 3 মিনিট ভেজে নিতে হবে। যখন দেখবেন ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ নুন, সামান্য একটু চিনি। চিনিটা দিয়ে এবার আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে রেখেই রান্নাটা করে নিতে হবে। দেখুন এখানে কিন্তু পুরটা রেডি হয়ে এসছে। এবার সবার শেষে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা কুচি আর ভেজে রাখা ডিম ভুজিয়াটা। সব কিছু দিয়ে আমি আরও 2 থেকে 3 মিনিট পুরটাকে রান্না করে নেব। প্রায় 10 থেকে 10 মিনিটের মধ্যে কিন্তু পুরটা তৈরি হয়ে যাবে। দেখুন পুরটা কিন্তু খুব বেশি ঝরঝরে হবে না, খুব বেশি মাখো মাখো হবে না, ঠিক এইরকম হবে। পুরটা কিন্তু খেতে হয় দুর্দান্ত বন্ধুরা। তাই বন্ধুরা এই শীতে কিন্তু মিষ্টি পিঠে খেতে খেতে যখন মুখে অরুচি চলে আসবে, একবার হলো এই ঝাল পাটিসাপটাটা তৈরি করে খেয়ে দেখবেন, খেতে হয় অসাধারণ। পুরটাকে একটা বাটিতে তুলে এবার আমি তৈরি করে নেব পাটিসাপটাগুলো। তার জন্য আমি আবারও একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে সামান্য একটু তেল ব্রাশ করে দিলাম। তেল ব্রাশ করে এবার আমি দিয়ে দিচ্ছি পাটিসাপটার ব্যাটারটা। ব্যাটারটাকে দিয়েই দেখুন এখানে কিন্তু আমি হাতার পেছনটা দিয়ে খুব ভালো করে গোল করে নিচ্ছি। এটা কিন্তু গোল হয়ে যায় খুব সহজেই। গোল হয়ে যাওয়ার পরে এবার যেভাবে আমরা পাটিসাপটার পুর দিয়ে দিই ঠিক একইভাবে পাটিসাপটার মধ্যে পুরগুলো দিয়ে দিচ্ছি। দেখুন পুরটা দেওয়া হয়ে গেলে একটু পুরটা কিন্তু অবশ্যই বেশি করে দেবেন, যেহেতু ঝাল পাটিসাপটা পুরটা বেশি হলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। পুরটা দেওয়া হয়ে গেলে এবার আমি আস্তে আস্তে ফোল্ড করে নিচ্ছি। দেখুন কত সহজে পিঠেগুলো কড়াই থেকে উঠে আসছে আর কতটা সুন্দর দেখুন জালিযুক্ত হয়েছে, খেতেও কিন্তু হয় অসাধারণ। একইভাবে আমি আরও একটা পিঠে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি কড়াইতে সামান্য একটু আবারও তেল ব্রাশ করে একইভাবে এক হাতা ব্যাটার দিয়ে খুব ভালো করে ব্যাটারটাকে হাতার পেছন দিক দিয়েই গোল করে নিলাম। আবারও দিয়ে দিলাম একদম ভর্তি করে পুর। পুরটা দেওয়া হয়ে গেলে আবারও একইভাবে ফোল্ড করে নিলাম। তাহলে বন্ধুরা দেখেই বুঝতে পারছেন কত সহজে তৈরি হয়ে যায় এই ঝাল পাটিসাপটাটা। মাত্র 10 থেকে 15 মিনিট হাতে সময় থাকলেই ঝটপট তৈরি করে নিতে পারেন এই পাটিসাপটাটা। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে তৈরি হয়ে যাচ্ছে, খেতেও হয় অসাধারণ। তাহলে আপনাদের যদি আমার এই আজকের রেসিপি ভালো লেগে থাকে বাড়িতে কিন্তু একবার হলেও অবশ্যই ট্রাই করবেন। সেটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এরকম নিত্য নতুন সহজ ধরনের রেসিপি পেতে যেই সকল নতুন বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার।
দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে পিঠেগুলো। প্রত্যেকটা পিঠে কিন্তু খেতে দুর্দান্ত হয়েছে, দেখতেও হয়েছে অসাধারণ। তাহলে বন্ধুরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ সবাইকে।